তো hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আর আজকে ভিডিওটা শুরু করছি সন্ধ্যা থেকে। এখন সন্ধ্যা হয়ে গেছে, তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো চারপাশটা অন্ধকার।
তো যারা যারা আমার ভিডিও দেখো তারা দেখেই বুঝতে পারছো এই জায়গাটা দাঁড়িয়ে আমি হচ্ছে শর্টস করি, এটা আমার খুব ভালো লাগে এই জায়গাটা।
তো হে গাইস, কালকে সন্ধ্যাবেলা ভিডিও করতে করতে আর করা হয়নি, তো আমি এখন একটু বেরোচ্ছি, আমার বান্ধবীও যাবে, ঠিক আছে? তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি। তো কালকে আমি সন্ধ্যাবেলা ভিডিও স্টার্ট করেছিলাম, তো আর করা হয়নি। তো এখন আমি বেরোচ্ছি, আমাদের একটা কাজ রয়েছে, তো আসতে একটু লেট হবে, তো সেই কারণে এখন বান্ধবীর সাথে বেরোচ্ছি। তারপর আবার পরে ভিডিওটা জানতে পারবে আবার কোথায় যাই না যাই। চলো গেট দরজাটা লাগিয়ে নিই।
টাটা টাটা, আসছি। ওলে বকু। আচ্ছা ঠিক আছে, আসছি বোনু, টাটা। হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমি বেরিয়ে পড়েছি। তো অ্যাকচুয়ালি আমি বান্ধবীর সাথে বেরোচ্ছি, একটু দরকার আছে। তো দেখো আমি স্টেশনে এসে বসেছিলাম, তো আমার খুব বোর লাগছিল। আমি অনেকক্ষণ আগে চলে এসেছি, আধা ঘন্টা আগে, সাড়ে এগারোটায় চলে এসেছি। তো ট্রেন ছিল বারোটা ছয়ে। তো ট্রেন থেকে নামার পর বান্ধবীর সাথে আমার দেখা হয়েছে। ওর তো সামনে বিয়ে, ও ভিডিওতে আসতে চাইছিল না, তো আমাকে বলছিল একেবারে মানে বিয়ের সময় ভিডিওতে নিস। তো যাই হোক, ও যখন ভিডিওটা দেখবে খুব রাগ করবে, তো যাই হোক রাগ করিস না। আর দেখো আমি বাড়ি আসার সময় দোকানে এসেছিলাম লাল ফিতে নেওয়ার জন্য। তো দেখো আমি ফিতের জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, পাইনি। তো আমি আবার পরে আসবো, পরে নিয়ে যাবো সন্ধ্যাবেলায়।
তো গাইস বাড়ি এসেছি সাড়ে চারটের সময়, এসে দুপুরের ভাত খেলাম, মানে দুপুরে তো খাওয়া হয়নি, তো বাড়ি এসে ভাত খেলাম। তো এইরকম সময় ভাত খেলে না কেমন একটা অস্বস্তি হয়, তো যাই হোক অল্প করে খেলাম। তো দেখি এবার কি করা যায়।
তখন বললাম না আবার সন্ধ্যাবেলা আসবো। তো দেখো বোন আর আমি বেরিয়ে পড়েছি, আমাদের কাজ ছিল বলে।
ওই আয় আয়।
মা
বলেছো বলো তো, মার একটা ব্লাউজের সমস্যা আছে, ঠিক আছে?
অনেক দিন ধরেই না এই দোকানে আমার দুটো জামা দেওয়া ছিল, একটা জামা চেন লাগাতে দেওয়া ছিল আর একটা জামা হচ্ছে পুজোর সময় বানানো হয়েছিল, তো ওই জামাটা স্লিভলেস বানানো হয়েছিল, তো আমি গ্লাস হাতা বানাতে দিয়েছিলাম। তো দেখো এই সাদা জামাটার গ্লাস হাতা আমাকে তৈরি করে দিয়েছে, আর আমার নীল জামাটা চেন লাগাতে দিয়েছিলাম। গাইস এই দোকানের পাশেই একটা দোকান রয়েছে ব্লাউজ ফিটিংস করা, তো বোন আগের দিন যে নতুন ব্লাউজটা কিনেছিল ওটাই ফিটিংস করাতে নিয়ে এসছে। থেকে পার্লারের দোকানে এসেছিলাম, তো এটা বন্ধ।
সরুটা কত? তিন হাত পাঁচ টাকা। তিন হাত পাঁচ টাকা। তাহলে ওই মোটা মোটাটাই দাও। এ মোটাটা নেবো?
তাহলে একটু বড় নে, মোটা ফিতে নিবি না সরুটা নে তাহলে।
মোটা নেবো? আচ্ছা দিদি, মোটাটাই দাও।
বিকালবেলা বাড়ি যাওয়ার সময় আমি ফিতে নিতে এসেছিলাম না, তো তখন পাইনি বলে আমি বলেছিলাম রেখে দিতে, আমি সন্ধ্যাবেলা এসে নিয়ে যাব। তো দেখো ওখান থেকে বেরিয়ে আমি আর বোন প্রথমবারে যে পার্লারে গেছিলাম সেই পার্লার তো বন্ধ ছিল, তো এটা হচ্ছে আরেকটা পার্লারে যাচ্ছিলাম।
তো আমরা পার্লারে এসেছি, পার্লার আগের পার্লারে গেছি, পার্লার বন্ধ ছিল। কি অবস্থা, আগের পার্লারে গিয়ে পার্লার বন্ধ, এখন আরেকটা পার্লারে আসলাম।
ফার্স্টে যে পার্লারে গিয়েছিলাম সেটাও বন্ধ, সেকেন্ড যে পার্লারে গেলাম সেখানে একজন ফেসিয়াল করছিল, তো বললো সাড়ে সাতটার পর যেতে। তো বোন বললো চল অন্য পার্লারে যাই, তো বোন হচ্ছে আইব্রো ব্ল্যাক করছে, বাট আমি আইব্রো ব্ল্যাক করলাম না, কারণ আমি ফার্স্টে যে পার্লারে যাই সেখান থেকে আইব্রো ব্ল্যাক করি। তো গাইস আজকের ভিডিওতে দেখানোর মতো আর কিছুই নেই, তো এখান থেকে বেরিয়ে আমরা বাড়ি চলে যাচ্ছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট।